খায় না কেরে? কত বেরিয়েইতেছে ফানি ফোড়ার লাগিয়াইছে যে হুজুর তে খায় না। একজন এই পর্যন্ত আইসে না হুজুর তে বেশি খায়, তারে কিতা করুন এটার লাগে এই পর্যন্ত কেউ ফানি ফোড়ার লাগিয়ে আইসে না। যত মানুষ আইয়া কিতা গো কয় হুজুর তে খায় না। তাই আমি কই, খায় না তে তা আপনার টেনশন কে রে? খিদা লাগলে তো তো বিষাই না খাইবো, আপনি হাত অন লাগবো। ওই যে খানা বেশি, যে খানা বেশি তো ফুতের লেগে মায়া বেশি। বেটা আমরা যখন ছুটে আসতাম ওই মুরব্বীটারে জিগাইও উডানো ফইরা রইছে, কানলে না মার মনে হইছে যে তারে খানা দেওয়ান দরকার, আর তো খানা লইয়া মাই ফিসে ফিসে দৌড়ে, তেও কায়দা শিক্ষা লইছে তে খায় না, তে জানে হাত হাত খাওয়াইব অত জোর করে খাওয়ানোর ঠেয়া গীতা, তেও কায়দা শিক্ষা লাইছে বেড়িরে বেন্নত করাই লইতেছে। আর দিবানি ফুট জন্ম সারোয়ার ফুট লইবানি রুচি মজাইলা। ভাই একটু চিন্তা করেন, একটু ভাববেন, একটু একটু চিন্তা কইরা সমাজটাতে বাস করেন। থাকতাম না তো আমরা। আমি মইরা গেলাম, আমি মুশতাক ফয়েজী মইরা গেলাম, আমার ভাই এন্তেকাল করলো, সবটি মানুষ খবর যাওয়ার পরে যদি আহা না কয়, তাই হিয়াল কুত্তার জিন্দগির কি দাম বেড়া? মানুষে যদি কয় যে হ মরলে ভালো হইছে, গেছে আল্লাহ আফত বিদায় করছে, তাই জিন্দগিটার কোনো দাম আসেনি? কোনছেন আপনারা এখন কোনো দাম আছে জিন্দগিটা? মরার পরে সবটি মানুষ যেদিন আহা কইব, আপনাদের সাথে দেখবেন ওই জানাজার ভিতরে অনেক সময় জিগায় না মানুষটা কেমন আছিল না, এইটা না তো দশজনে যারে ভালো কয় আল্লাহ তারে ভালো কয়, এটা তো সত্যই, এটা তো মিথ্যা কথা না তো। কোনটা এটা? আপনি সকলে জিগাইবেন মানুষটা কেমন আছিল, তো সকলে চুর হইলেও তো সকলে কয় তো মরে গেছে একটা ঠেলা দিয়ে বার করে দে লাইনটা দে। আর চুর হইলেও কেউ একটু কয় চুর আছিল, এই কথা কেউ কয়ও? সাক্ষাৎ চুরির ধরা পড়া ফিটটা তারে মাইরা লাইছে। এই লাশটারও যদি সামনে রেখে জিগায় লোকটা কেমন আছিল, কেউ কইব নিতে চুরির ধরা পড়ছে ফিটা খাইয়া মরছে, এই কথা কেউ কইব? সকলে কইব হ্যাঁ ভালো আছিল, আমি কইয়া দিলে যদি তে জান্নাত পায় খারাপ কি? এত সোজা। আপনি কি এই আশায় দোহান ভাই খাইতে আছে? বিষয়টা এত সোজা না তো। ওই দশজনে যারে ভালো কয় আল্লাহ ভালো কয় কোনটা মনে করেন উনি টাকা কিনা মোহন ভাই, মোহন ভাই মারা গেছে। এখন আমার কানও খবর গেছে না গাইস, আলমগীরে ফোন করে কইছে হুজুর আপনার ডাইনগুল দিয়া যে বইয়া আছিল মোহন মারা গেছে তো। এত ব্যস্ততার ভিতরে বইয়া বইয়া মাহফিলটা শুনছে রে, মানুষটা খুব ভালো মানুষ আছিল, মনে করেন আমি সাক্ষী দিলাম। এইটারে কয় দশজনে ভালো কইলে আল্লাহ তারে ভালো কয়। লাশ সামনে রেখা একটা জিগাইট দিয়ে সকলে কইয়া দিছে, কি আল্লাহর কি বুঝ একটু কম কম আপনার মনে হয় নাকি যে আমরা কইয়া দেম আল্লাহ কইব তারা যখন কইছে চুর হইলে হইছিল, তারা যখন কইছে ভালাই। এত সোজা মনে করেন না ভাইসা। একটা লোক মারা গেলে, মোহন ভাই মারা গেলে সমাজের মানুষটি যদি কয়, আরে মোহন ভাই নাই রে, এই একটা শব্দ যদি না এবার হইল তো আমি আইসলাম কি রে দুনিয়ায়?
আমি কি এর আসলাম দুনিয়ায়? আমার তো আসার অধিকার নাই, আমার এই দুনিয়ায় থাকার দরকার নাই। আমি মারা গেলে বালিশটা খালি হয়ে যায়। আমি মারা গেলে আমি যেই বালিশটাতে মাথা রাখতাম বালিশটা খালি হয়ে যায়। আমি মারা গেলে আমার বাকির খাতার পাতাটা ছিঁড়ে যায়। আমি মারা গেলে আমার ঘরের ভিতরে আমার প্লেটটা পড়ে থাকে, কেউ প্লেটে খায় না। আমি মরে গেলে আমার লুঙ্গিটা পরে থাকে, কেউ এই লুঙ্গিটা পরে না। আমি মরে যাওয়ার পরে হৃদয়ে যদি একটু শূন্যস্থান পয়দা না হয়, তাইলে এই সমাজে আমি ছিলাম না। আমার মতো নিকৃষ্ট মানুষ এই সমাজে আর একজনও নাই, ঠিক কিনা? সবাই মিলে যার যার জায়গায় আমরা একটু এমন হয়ে যাই, আমি আমার জায়গায় হই, মোহন ভাই মোহন ভাইয়ের জায়গায় হোক, উনি ওনার জায়গায় হোক, তাইলে তো সোনার বাংলাদেশ, তাহলেই তো সোনার বাংলাদেশ। এরপরে আর সোনার বাংলা সোনার বাংলা গান গাওয়ান লাগতো না তো, আর গান গাওয়ান লাগতো না। আপনি আপনার জায়গায় সোনা হন, আমি আমার জায়গায় সোনা হই, উনি ওনার জায়গায় সোনা হোক। তারপরে আমাদের যে আজকের প্রধান অতিথি উসমান গনি ভাই কো, হ্যাঁ উসমান গনি ভাই এতে কই যা কই যা, তা মনে করছে না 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 ঘটনা আছে তো, তা মনে করছে মইরা গেলা যখন আহায় কইতো না বাড়ুই যে কি হ্যাঁ বইব না, জিতছে জিতছে বেড়া হইলে তো পার হইছে, কিতা হইলি বেড়া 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 বেড়ি বেড়া কিতা। এ আমিন ক, জোরে বলো আমিন। তাইলে এই এই কাপাসকান্দি, হ্যাঁ এই গ্রামটা সুন্দর কোনো নাগাইসার এবার আইয়া করে দিত না, এই উসমান গনি ভাইয়া ইয়া করে দিত না, এবার এখনো থাকতো না। এবারে হনাইসা দাওয়াত দিছ, দুগলা খাওয়াই দিছে, এবারে তুমি বইয়া থেকে দোয়া করে বাইত তোমার গ্রাম সুন্দরের লেগে এবার আইয়া এখনো থাহনের ঠেহা নাই, মুশতাক ফয়েজি এখনো বইয়া থাহনের ঠেহা নাই। তাইলে কাপাসকান্দি সুন্দর করবে মাদাইয়ার তারা না কাপাসকান্দির তারা? সহজ হিসাব, সহজ হিসাব, সহজ হিসাব। আচ্ছা আমরা যদি ওহর এই মানুষটি নিয়ত করি বুটের সময় যে যত টেহা হাতক আমরা খাইতাম না, টেহা দেউন না, টেহা দিতে পারবো? আমার কথা না, টেহা দিতে পারবো? যাবারে টেহা লই আমরা কি কহাম? আমরা কহাম ও আপনি ভালা মানুষ হইলে আহন লাগতো না, ভাগ্য হইতে থাকেন। কথা কয় না ঠিক নি রে? আপনি বালা মানুষ বাইত হইতে থাকেন, আডন লাগতো না, আমরা মানুষ চিনি। এরকম যদি আমরা যে আইব বুটের লেগিয়া তারে যদি দুইটা কথা এমনি সুন্দর করে কয়ে দিতাম পারতাম, টেহা টেহা লইয়া ঘুরা লাভ হইতো না।
নাগেশের হুজুরে কইয়া গেছে টেহা খাইয়া বুট বেচন যাইতো না, সুতরাং ভালো হইলে এমনি বুট দেম, এটা আমানত, এটা টেহা খাইয়া দেউন না মানুষ আমরা না। কাফাসকান্দি গ্রাম আটতেন পারবেন, কারবার হইতো না। যেই লুট লই আইছেন সেই লুট লইয়া বাইর যাওয়ান লাগবো। এমনি যদি আমরা সবাই কইয়া দিতাম পারতাম, তাইলে তারা যারা আমরা খেদমত করতে চায় তারাও খেদমত করতে সহজ হইতো, আমরাও ইমানদার হইয়া কবরও যাইতাম, ঠিক কিনা কর? নির্বাচনের আগে দিয়া টেহা হাওলাত করতে আছে মানুষের, কয় কটা টেহা দে, কয়দিন পরে দিয়ালাম। কয় তুই কয়দিন পরে কেমনে দিবি? কয় নির্বাচন হইতেছে না, নির্বাচন আইলে তো হ্যাঁ যে পাইব হেডি বলে তারে দিয়া লাগব। কিরম এমনি সিহন যেগুলো তো উদাম করে ফাতফাত ফাতফাত করে খিসন যেত তারে, ঠিক কিনা কও? আব্বা না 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 না, আপনি জাহান্নাম কিনে নিছেন, আপনি তো টাকা খাইছেন না, জাহান্নাম কিনে নিছেন, টেহা দিয়া কিনা নিছেন জাহান্নাম। সবাই নিয়ত করেন এই দেশটা আমরার তো ভাই, এই দেশটা কেউ লয়ে যেত কেন? তো আমরা এখনো ভাইয়াইছি না, তো বেড়াইতামও তো আইছি না, কোনোখানে গেলে না বেড়াইতাম যাই, এটা তো আমাদের নিজের ঠিকানা, বাপ দাদার বিডা। এই দেশটারে সুন্দর করার দায়িত্ব আমাদের সবার, ঠিক কিনা কর? সবাই মিল্লা চেষ্টা করলে পারতাম না কে রে? কে রে পারতাম না? আমি আমার গরুর ছানাটা কে রে রাস্তার ফেল ছাইড়া দিয়া রাখছি, আমি চিন্তা করি না এই রাস্তাটা দিয়ে একটা মানুষের নামাজও যায়। আমার গরুর ছানার মধ্যে ফিসলন খাইয়া কেউ লুঙ্গির যদি একটা ফোড়া পড়ে, এইটার লাগে আমি গোনাগার হয়াম। আমি কেমনে গরুর ছানাটা, আমি না নামাজি, আমি না মুন্সিবাড়ির মানুষ, আমি না মোল্লাবাড়ির মানুষ, আমি না টুপি মাথার দিয়ে আডি, আমার গরুর ছানা রাস্তার ছাইড়া দিয়া রাখছি, আর রাস্তাত মসজিদও যাইতে লইলে মানুষে চাক্কার হইয়া লুঙ্গির ভিতরে পড়ে, হেই লুঙ্গি ফিন্দা তারা নামাজ পড়ে, সবটা গোনা আমার আমল নামায়, ঠিক কিনা কয়? ফাঁকনামি করণের জায়গা পান না বিচাইরা হেতাটারে ফদা এবারা বালা, এবারা বালা। তুমি আমি ওই যে একটা যে ইয়া খেত চইতাছে, আর একটার লোকে কইতাছে, কয় মানুষে মিলে কেমনে ঘুষ খায় রে, আমি জীবনে ঘুষ কারে কইতাম পারতাম না। আপনি কিতা করেন? কই গিরস্তি করি। কয় আপনার দেয় কাটা দিলে না দেখা গেল কিরম খাওয়া খাট, আপনি তো কেউ দেয় না, দিলে না বোঝা যায়, কর্মক্ষেত্রে সাইডা দিলে না বোঝা যায় আপনি কেমন কামলা। লাইলো বইয়া বইয়া দুষ ধরন তো মজাই, কামলাটা কিরকম লাইলো খেত জুইটা দিলে না বুঝবেন। আপনার কাছে যখন টাকার অফার আসবে, হ্যাঁ তো হুদা টেহা দি খায়, আপনি তো বস্তা বেড়ে খাই নেবেন। আপনার না দান কম, না হইলে 500 টাকা খাইয়া আবার বুট বেছে কেমনে রে?
500 টাকা খাইয়া আবার বুট বেছে কেমনে? 1000 টাকা খাইয়া বুট বেছে কেমনে? এর দূরে হইল তো মনটারে বুঝ দিতা। এবিডির জামাই বিদেশ, এবিডির জামাই বিদেশ, ফইলে এবিডি নিজের বুটটা দিছে, দিয়া সেটা পরে জুলেখার বুট লইয়া গেছে। হে বিডির জামাইর নাম হইল কুদ্দুস, এ বিডির এই জুলেখা নিয়ে দিছে, এ বিডির নাম হইল রহিমা, দিয়া দিছে কাঠ, দিয়া দিছে কাঠ। তোমার কথা না কাঠ কাঠ। তো রহিমার জামাই আর জুলেখার জামাই তো এক জামাই না। অহন জুলেখারে জিগাইছে, এর ভিতরে ডুপ্লিকেট জুলেখা, জুলেখারে জিগাইছে জামাইর নাম কিতা? কইছে কুদ্দুস। কিতা কইছে? এবিডির জামাইর নাম কি কুদ্দুস? তা আমি কই আম্মা, ও আম্মা, আপনি জামাইর গরো যান কি হতে? বুটটা দিয়ে লুসুজা করে চা কুদ্দুসের গরো যান, ঠিক কিনা কর? এই কথাটি কইলে দর বালা না, বেরিয়েতেছে কইতাছে কইতে রে হুজুর আনসার, আর হুজুর নাই বাংলাদেশ আছে আম্মা আছে, আপনার লাগে আমিও লাগবো। একটু চিন্তা করেন আম্মা, ও বাবার একটু চিন্তা করেন, ও কলজার টুকরা যুবকেরা একটু চিন্তা করে, সোনার মানুষ হওয়া লাগবে। সোনার মানুষ না হইবেন তো ধরা খাইবেন। নিজেও সোনার মানুষ হন, বউয়েরও বানান, জিফুতেরও বানান। শেষ, বেশি ওয়াজের দরকার নাই। কষ্ট হচ্ছে আপনাদের? সবাই মিলে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়। একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না। ওই যে দাঁড়াইছেন বসেন, দাঁড়াইয়েন না, ফাইতেন না। দেখেন মাহফিল কেউ ডাকতো না, এমনি ডাক্কা ডাক্কা কেউ বয়াইতো না। আলমগীরে দেখা তো একটু বেহতার দেখে গরমের ভিতরে আয়োজন করছে আর কি, এমনি আয়োজন করতো না কেউ গরমের ভিতরে ফ্যান লাগাইয়া।